Hello America র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sabrina Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও আপনাদের জন্য নিয়ে এসেছি সাম্প্রতিক কিছু খবরাখবর। আজ আমাদের অনুষ্ঠানে থাকছে বাংলাদেশের চলতি ঘটনা প্রবাহ এবং নারী দিবস সম্পর্কে জাতিসংঘের বাংলাদেশের রাষ্ট্রদূতের সাক্ষাৎকার। আরও থাকছে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি বিশেষ চিত্র প্রদর্শনীর কথা। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের যুদ্ধ অপরাধের বিচার ও তার প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক নারী দিবস, এই নিয়ে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এবং রাষ্ট্রদূত ডক্টর আব্দুল মোমেনের সাথে কথা বলেছেন Ahsanul Huq.
সারা বিশ্বের বিভিন্ন দেশে নারীর ক্ষমতায়নের অবস্থান কি এবং কোথায় সে সম্পর্কে প্রতি বছরের মতো এবছরও জাতিসংঘে একটি অনুষ্ঠান হচ্ছে। সম্প্রতি সেটি শুরু হয়েছে এবং বর্তমানে চলছে। সেখানে বাংলাদেশের বক্তব্যটা কি?
বাংলাদেশ আপনার নারীর ক্ষমতায়নে, উইমেন এম্পাওয়ারমেন্টে আমরা Bangladesh is a leader in the world. মোটামুটিভাবে সব দেশ মনে করে যে বাংলাদেশ এই দিক থেকে খুব ভালো অবস্থানে আছে। এবং কোনো কোনো দেশ, যেমন ধরুন আপনার নেদারল্যান্ড, ওরা মনে হয় বাংলাদেশ is a star এইসব ক্ষেত্রে। তাদের মতো দেশ, স্ক্যান্ডিনেভিয়ান দেশ, সেইখানে যা অর্জন করতে পারেনি আমরা, এরকম একটা কনজারভেটিভ, মানে তথাকথিত কনজারভেটিভ সোসাইটি, সেইখানে আমরা সেগুলো ন্যাচারালি এই স্ট্যাটাস অফ উইমেন, যেটা কমিশন অন স্ট্যাটাস উইমেন, সেইটার ক্ষেত্রে আমাদের একটা বড় ভূমিকা আছে। আমরা এখানে কয়েকটি বিশেষ বিশেষ অনুষ্ঠানও করছি নিজেদের। তার একটা যেমন যুক্তরাষ্ট্রের সাথে, যুক্তরাষ্ট্র সরকারের একটি আপনার পিবিওর সাথে মিলে আমরা একটা স্পেশাল একটা প্রোগ্রাম করব। সেখানে হচ্ছে গিয়ে যে আমাদের দেশে এখনও কিন্তু ভায়োলেন্স এগেনস্ট নারী রয়ে গেছে। আমাদের এখনও অনেক নারী স্বল্প বয়সে বিয়ে হয়। এগুলো আমাদের চ্যালেঞ্জ।
বাংলাদেশে বর্তমানে একটা রাজনৈতিক এবং একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে। আপনি জাতিসংঘে বর্তমানে নিযুক্ত রয়েছেন। বাংলাদেশে যুদ্ধাপরাধীদের যে বিচার চলছে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার চলছে সে সম্পর্কে জাতিসংঘের এ পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া কি পাওয়া গেছে?
কারণ জাতিসংঘ মনে করে দেশ দেশে যদি রুল অফ ল প্রতিষ্ঠিত হয় তাহলে গণতন্ত্র, হিউম্যান রাইটস এবং ডেভেলপমেন্ট এই সবগুলোই আপনার ত্বরান্বিত হবে। এবং আমাদের প্রধানমন্ত্রীও আপনার এই যে ডেভেলপমেন্টের প্রেক্ষিতে উনি রুল অফ লর উপর জোর দিয়েছেন।
জাতিসংঘ আরও মনে করে যে বিভিন্ন দেশে যে কালচার অফ ইমিউনিটি হয়েছে, ইম্পিউনিটি যে হয়েছে, মানে গুরুতর অপরাধ করার পরেও বিচার হয় না, এই ধরনের একটা যে সংস্কৃতি গড়ে উঠেছে, এটা বন্ধ করতে হবে। বিশেষ করে আমাদের দেশে যদি দেখেন, আমাদের দেশে এই গুরুতর অপরাধের পরেও বিচার হয়নি অনেক সময়ে। এইটা বন্ধ করার সপক্ষে সব জাতি, 193টি দেশ এর সপক্ষে মত দিয়েছে। সুতরাং বাংলাদেশে যা আমরা করছি সেইটা আমরা জাতিসংঘের সব দেশগুলো এতে সমর্থন আছে।
অন্য অনেক দেশে বড় শহরের মতো আমেরিকাতেও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিক্ষোভ হয়েছে, প্রোটেস্ট হয়েছে। নিউ ইয়র্কে সেটা কেমন হয়েছে?
নিউ ইয়র্কে তো আপনার যেদিন থেকে প্রজন্মর এই শাহবাগ চত্বরে জমা, সেদিন থেকে নিউ ইয়র্কে একটা বড় রকমের সংখ্যক বাঙালি, প্রবাসী বাঙালিরা সেই প্রজন্ম চত্বরের সমর্থনে বিভিন্ন রকম আপনার ডিমনস্ট্রেশন, শোভাযাত্রা, আপনার ক্যান্ডেল লাইট, এগুলোর অভিযান চালিয়েছে। এবং এগুলো দিনে দিনে খুব এমন লোক সেই সব অনুষ্ঠানে দেখা গেছে যারা কোনোদিন রাজনীতির ধারে কাছে নাই, কিন্তু একটা this is something great যে whole Bangladeshi nation across the globe এরা যেন জেগে উঠেছে যে যুদ্ধ অপরাধীর বিচারের জন্যে। তবে কখনো কখনো আমরা দেখেছি অন্য দলও আসছেন। তো অন্য দলের মধ্যে তফাৎ হচ্ছে, অন্য দলে স্কুলে বিভিন্ন সুদানের একটি স্কুলের ছাত্রী, আমার সাথে দেখা হয়েছে, সে এসেছে, অন্য দল নিয়ে এসেছে ওই লোক বাড়ানোর জন্যে। তো বেসিক্যালি যেটা হয়েছে সেইটা আমি দেখতেছি যে বাংলাদেশি প্রবাসী যারা, তারা বাই অ্যান্ড লার্জ সবাই এই প্রজন্ম চত্বরকে সমর্থন দিচ্ছেন এবং বাংলাদেশে যাতে যুদ্ধাপরাধীদের বিচার হয় এবং ফাঁসি হয় তার জন্য জোর সোচ্চার আওয়াজ তুলেছেন।
আজ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে দক্ষিণ এশিয়ার একটি সংগঠন সাউথ এশিয়ান উইমেন্স ক্রিয়েটিভ ক্রিয়েটরের কিছু চিত্রশিল্পী ওয়াশিংটন ডিসিতে প্রথমবারের মতো চিত্র প্রদর্শনী করলেন। সেখানে গিয়েছিলেন Tahira Kibria।
South Asian Women's Creative Collective বা সসির ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ওয়াশিংটন ডিসিতে প্রথম এই শিল্পকর্ম প্রদর্শনী। দক্ষিণ এশিয়ায় বংশোদ্ভূত আমেরিকান ৭ জন মহিলার শিল্পকর্ম স্থান পেয়েছে আজকের এই প্রদর্শনীতে। প্রতিটি শিল্পকর্মে সোচ্চার হয়েছে নারীর প্রতি লাঞ্ছনা, বঞ্চনা আর নিপীড়নের কথা। এক শতাব্দীরও বেশি আগে যে ১৪০ জন মহিলা কর্মীকে তালাবন্ধ অবস্থায় আগুনে প্রাণ দিতে হয়েছিল, সেসব পরিস্থিতি আজও হতে দেখা যায়। আধুনিক সমাজের নারীর নিগৃহীত হবার সেই নির্বাক কাহিনী এই শিল্পীদের রং, তুলি, ক্যানভাস আর তাদের ভাস্কর্যে সবাক হয়ে ফুটে উঠেছে।
Sculpture called Divine Guidance, and it's made up of Five figures, and you'll see it's only the bottom.
Sadia Rahman বললেন, আমার শিল্পকর্মে অবিমিশ্র দুটি দিক রয়েছে, রয়েছে বীভৎসতা এবং সৌন্দর্য। নিঃসন্দেহে মেয়ে শিশুদের অসম্পূর্ণ দেহ গায়ে কাটা দেয়, কারণ নিপীড়ন আর নির্যাতনের দিকটাই এরকম। অন্যদিকে স্বচ্ছ গোলাপি আভায় স্পষ্ট ভালোবাসার আহ্বান। এভাবেই তিনি জীবনের নানা দিকগুলোকে দেখেন। দর্শক হিসেবে আপনার কোন ছবিটি সবচেয়ে ভালো লেগেছে?
আমার এইটা খুব পছন্দ লাগছে, কারণ এটা আমার মনে হয় represents very complex interaction between the male and female. আর এটা সিম্বলাইজেস যে এই পৃথিবীতে মহিলাদের জন্য অনেক কষ্ট আছে, কমপ্লেক্সিটি আছে, আর ওইটার মধ্যেও পুরুষদের সঙ্গে ইন্টারাকশন করতে হবে। এইটা আমার মনে হয় ওইটা রিপ্রেজেন্ট করে।
মনিকা সসির ১৬ বছর পূর্তিতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। আমি আসলে সসির একটা নতুন সদস্য। আমি এখন প্রায় এক বছর ধরে সংহতির সাথে, সসির সাথে জড়িত। আমি ওদের একজন বোর্ড মেম্বার। আমাদের 16 বছরের জন্মদিন হলো মার্চের 8ই মার্চ, যেটা নাকি আমাদের প্রথম সভা হয় অনেক বছর, 16 বছর আগে। আর সেটা হলো আন্তর্জাতিক নারী দিবস। সেই দিনে আমরা নিউ ইয়র্কের ইউনাইটেড নেশনস এর সামনে একটা ক্রিয়েটিভ প্রোটেস্ট, মানে আমরা একটা নাচ করব, একটা নাচ সাথে কিছু ছবিও থাকবে, আর সেটার নাম হবে ফ্রিডম সেফটি নাও।
কিউরেটর হিসেবে এবং সংগঠক হিসেবে আপনার আজকের অনুভূতি কি?
আমার খুবই আনন্দ লাগছে সত্যি, কারণ আমার কাজগুলো পছন্দ করার পরও একসাথে কেমনভাবে কাজগুলো ফুটবে আর এই জায়গাটার মধ্যে, এটা আমি ভাবছিলাম ভালো হবে, কিন্তু আর যতখানি ভাবছিলাম তার চেয়েও সুন্দর লাগছে। এখানে খুবই ভালো ভালো কাজ। এখানে আমি 5 বছর ধরে চেষ্টা করছি কাজ দেখাবার জন্য। এই কাজটা এখন শেষ পর্যন্ত সব একত্রে, এখানে ভাস্কর্য আছে, এখানে পারফরমেন্স আর্ট আছে, এখানে ড্রয়িং আছে, এখানে কিছু ভিডিও আছে, কনসেপচুয়াল আর্ট আছে, সব মিলিয়ে কাজগুলো বেশ ইন্টারেস্টিং লাগছে।
এই প্রদর্শনীতে পুরুষকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন কেন?
পুরুষদের আমরা ঠিক বাদ দিয়ে দিইনি, কিন্তু আমাদের এই আমরা চাচ্ছিলাম যে আমাদের প্রথম প্রদর্শনী ওয়াশিংটনে আমরা মহিলাদের, নারীদের জীবনটাই আমরা আনতে চাচ্ছি, কারণ এখন পৃথিবীতে সত্যি একটা অনেকদিন ধরেই চলছে, কিন্তু এই গত 2-3 বছরে অনেকগুলো সাংঘাতিক ঘটনা হয়েছে যেখানে মেয়েদের কষ্ট বেদনাটা এমনভাবে আমাদের সকলের বুকে লেগেছে, যেটার বিরুদ্ধে এটা সম্বন্ধে কিছু একটা বলা দরকার ছিল।
Tahira Kibria, Voice of America.
এই ছিল আমাদের আজকের Hello America অনুষ্ঠান। কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। এ প্রতিবেদনগুলো আরও বিস্তারিত দেখার জন্য আপনারা আসতে পারেন আমাদের ফেসবুক ফ্যান পেজে। তাছাড়া ইউটিউবের VOA Bangla চ্যানেলেও আমরা নিয়মিত আমাদের অনুষ্ঠান আপলোড করে থাকি। আগামী সপ্তাহে আবার দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.